Hello friends, welcome back to our channel. আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব খুব ভালো আছি। সকলকে জানাই গুড মর্নিং। আর আজকে শান্তিনিকেতন থেকে আজ আমরা বাড়ি ফিরে যাব। এখন বাজে সকাল আটটা, আর আমরা বেরোবো এখান থেকে। চেক আউটের টাইম বারোটা, কিন্তু আমরা একটু বেরোবো সাড়ে দশটা এগারোটা নাগাদ বেরিয়ে যাবো এখান থেকে। ব্রেকফাস্টটা এখানে দেয়, তাই ব্রেকফাস্ট করে এখান থেকে বেরিয়ে যাব। যাবো একটু সোনাঝুরির হাটে, ওখান থেকে আধ ঘন্টা ওখানে থেকে আমরা বারোটার মধ্যে এখান থেকে বেরিয়ে যাব। আর চলো আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এই যে ঘুম থেকে উঠে একদম চলে যাচ্ছি। বলো কি বলছিলে তুমি?
চলো বাবা।
হুম হুম চুন্নু মুন্নু হ্যাঁ দো ভাই। কাল এত আসলে ও টায়ার্ড হয়ে গেছে, পুরো সন্ধে থেকে ঘুমোচ্ছে। সাড়ে নটায় একবার উঠেছে, জোর করে একটু খাইয়েছি, আবার ঘুমিয়ে গেছে। কটা সাড়ে দশটা এগারোটা নাগাদ মনে হয় আবার ঘুমিয়েছে। যা ঘুমিয়েছে এই আটটা পর্যন্ত।
মুখটা আমার খাতা লাগছে, মুখটা কেমন লাগছে।
হ্যাঁ, লুসি হাগু করেছে। লুসি লুসি হাগু করেছে,
কি হয়ে গেছে? হ্যাঁ,
লুসি হাগু করেছিল। তুমি যেমন পটি করেছো লুসি।
কিন্তু যাচ্ছি
আস্তে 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 আস্তে, বেশি জোরে দৌড়বে না।
ও বিরক্ত হয়েছে, বলছে কে এলো আমাকে শুধু দৌড়া করে।
আবার ওদিক দিয়ে যায়, এদিক দিয়ে আসো, এদিকে আসো, ওদিক দিয়ে যেতে পারবে না, এদিকে আসো, আস্তে করে বেরো।
কেন কেন ওটা কি রাস্তা?
তো ওখানে ঢুকেছে কেন? এদিকে আসো,
তাকে দেখিয়ে দাও রাস্তা কোনটা।
ওদিকে ডান দিকে, ডান দিকে বেরোও, ডান দিকে বেরোও, ডান দিকে বেরো, ওপাশে যাও, আস্তে আস্তে ওপাশে যাও। হ্যাঁ, দিয়ে ওদিকে স্ট্রেট যাও, ওদিকে সামনে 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 সামনে, ওটা না, ওটা হাত দেয় না, সামনের দিকে, হ্যাঁ ওদিকে সোজা সোজা সোজা, এদিকে এদিকে, হ্যাঁ ওটা দিয়ে বেরো, বেরো।
খেলছে জানো, সেও তো বাচ্চা।
এই তো, হ্যাঁ এদিকে আয়, আসছে দেখ, আস্তে করে আসো, আস্তে আস্তে করে আসো। এই দেখো, এই দেখো, এই চলে গেল।
আমার স্নান টান করে আমি ড্রেস পরে নিয়েছি, আর সাথে একদম কাকিমা ব্রেকফাস্ট দিয়ে গেল। ব্রেকফাস্ট করে আমরা Mumu আর ও এখনও স্নান করেনি, স্নান করে ওরাও রেডি হয়ে নেবে, তারপর বেরিয়ে যাব। এসো এসো, খুব ছোটা হলো না? চলো ব্রেকফাস্ট করে নিই, সাথে আবার ও টিভি দেখবে। এদিকে এদিকে যেও না, যেও না, এসো। কটা বাজলো গো? দশটা বেজে গেল। হ্যাঁ আমরা রেডি হয়ে গেছি, এবার বেরোবো। জিনিসপত্র ব্যাগ ট্যাগ সব প্যাক হয়ে গেছে। দশটা বেজে গেছে, এখন যাব আমরা সোনাঝুরির হাটে একটু, তারপর আমরা বেরিয়ে যাব। চলো নিচে দাদাদের সাথে দেখা করে চলে যাই, কাকুদের সাথে।
টাটা করে দাও দাদানকে, টাটা করে দাও।
ও বলবে, বলে আমাদেরও মন খারাপ করবে, দুদিন ভালোই লাগলো।
আসছি কাকু, গেলে যাবেন কিন্তু, ঠিক আছে?
ফোন করবেন। হ্যাঁ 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 হ্যাঁ।
একদম কাকু, হ্যাঁ আসুন। কাল কিছু বাকি থেকে গেছে, আজকে আবার নেওয়ার জন্য ডাইরেক্ট বেড়ে এখানে এলাম সোনাঝুরি হাটে, গিয়ে সোজা চলে যাবো আমরা। স্নান টান করে ব্রেকফাস্ট করে তো চলেই এসেছি অলরেডি।
হাট থেকে বেরিয়ে আমার ভালো নাম আর ডাক নামের কম্বিনেশনে একটা রিসোর্ট দেখতে পেলাম, পলাশবনি রিসোর্ট।
আমরা এবার কলকাতার দিকে রওনা হলাম। সোনাঝুরি থেকে বেরিয়ে এবার যাচ্ছি।
মামা দাঁড়া,
আমরা রাত করে অনেক
হ্যাঁ আমরা একটু নাচ হ্যাঁ আমরা একটু নাচ করলাম। এখান থেকে আসলে বেরোতেই ইচ্ছে করে না, জিনিসপত্র এত।
জিনিসপত্র আছে না,
হ্যাঁ তাই জন্য।
তাই জন্য আমরা গেছিলাম।
এই যে এইখানে ডাব ছিল, এই রাস্তাটা, এই মেন রাস্তায় এটা দিয়ে উঠা। ওহ কি করছিস?
বিশ্ব বাংলা বিশ্ববিদ্যালয় ওই উপরেটা না,
চল।
দারুণ
হ্যাঁ মানে আমরা বাইরে থেকে এত ভালো লাগছে।
টাউনশিপ, বিধান টাউনশিপ, ক্ষুদ্র বাজার।
Morning on the right note. Using the Clock app from Google on Android, Spotify will start your morning.
এখানে মানে মিটি entrepreneurship hub tub অনেক কিছু। হলদিয়া দুশো সাতাত্তর, কলকাতা একশো ছাপ্পান্ন, এই যে বর্ধমান আটচল্লিশ কিলোমিটার।
একশো ছাপ্পান্ন। হ্যাঁ টানা আমরা এখন আটচল্লিশ, আর
গান চলছে না, গান চলছে না।
চালাচ্ছি গান।
গান চলছে, আটচল্লিশ কিলোমিটার এখন আমাদেরকে যেতে হবে। চলো, রাস্তা একদম দারুণ। আচ্ছা ওয়ান Two three start. Ball.
One two বাগাই মাটু three four third the door five six pick up the teeth seven eight chicken one two elephant put
এই
আর nine ten
down
nine টেন বলো,
বলো, নাইন টেনটা বলো।
nine ten elephant put down.
পুরো কমপ্লিট করো।
This is the way in down down down.
অর্ধেক কি যে বললি, বলেছিস ঠিক, আমি বুঝতে পেরেছি। কেউ বুঝতে পারবে না, কেউ বুঝতে পারবে না।
কেউ বুঝতে পারবো না, আমি তো এখানে বসে থাকি।
হ্যাঁ তুমি ওই করতে থাকো।
এই কথা বেদাত
আমরা এখানে খেয়ে নিলাম। ছয় মাইল রোড, হলদি, পূর্ব বর্ধমান। নতুন খুলেছে পনেরোই অগস্টের দিন হোটেলটা।
হ্যাঁ খাবার সময় নাকি, হ্যাঁ দেখো আবার ফেলে দিয়েছি, কি গো।
আমরা এখানে খাওয়ার সময় খুব সুন্দর খাওয়া।
বলে গেছে।
পড়ে গেছে, এটা ধুতে পারবো না, ধুলো হয়ে গেছে।
হুম।
ঘুম পেয়ে গেছে তোর খুব।
আমরা ঢুকে গেলাম ল্যাংচালো, আমরা ঢুকলাম শক্তিগড়ে। আজব ব্যাপার, প্রত্যেকটা দোকানে শুধু ল্যাংচা, ল্যাংচা স্টেশন, ল্যাংচা লয়, ল্যাংচা বাজার। এত ল্যাংচা কি খাই গো একসাথে সব ল্যাংচা।
নেবো বলে
এই ল্যাং আমরা শক্তিগড়ে পৌঁছে গেছি। আর শক্তিগড় থেকে এখান থেকে ল্যাংচা নিয়ে যাব। আগের দিনই ভেবেছিলাম, মিষ্টি তেমন একটা খেতে ভালো লাগে না, বাট এসেছি যখন গাড়ি নিয়ে প্রথমবার শক্তিগড় দিয়ে যাচ্ছি, তাই ভাবলাম এখানকার ল্যাংচা নিয়ে যাই। আর এখানের পুরো জায়গাটা ল্যাংচার দোকানে ভর্তি। আমার একটা প্রশ্ন যে এত ল্যাংচা কে খায়? এত দোকান একসাথে, একটা দুটো হয় আলাদা কথা। পুরো দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও আরো আসছে ল্যাংচা।
পিছনে রেখে দিই।
হ্যাঁ এটা রাজা ল্যাংচালয়। আরো দেখাচ্ছি কত ল্যাংচা নিকেতন। ওই তো, এত দোকান পাশাপাশি কি করে ল্যাংচা নিকেতন, পুরো ভর্তি ল্যাংচার দোকান। ল্যাংচা মহল,
প্রসেনজিৎ প্রশংসিত মামা ভাগনা।
হ্যাঁ আদি ল্যাংচা কুঠির, আদি ল্যাংচা হাউস, আবার ল্যাংচা হাউসের বাথরুম, শৌচালয়। আরো ওইদিকে আছে কত ল্যাংচার দোকান। ওই দূরে এখনো দেখতে পাচ্ছি
আর
In three hundred meters, join with National Highway nineteen.
Lyangcha Bhavan, আদি ল্যাংচা ভবন, ল্যাংচা ঘর, ল্যাংচা হোটেল,
ল্যাংচা সবুজ সাথী।
সব ল্যাংচা। ভগবান, জ্যামের রাস্তায় ঢুকে গেছি, তার মানে আমরা কোথায়? আমরা কলকাতা ঢুকে গেছি, এয়ারপোর্ট ক্রস করে গেছি, এবার পৌঁছবো। আর এইটুকু ঢুকতেই আমাদের কতক্ষণ লেগে গেল, এয়ারপোর্ট থেকে এইটুকু আসতেই, এত Jam.
Hi Ben. Hello.
হ্যাঁ হ্যালো। আর বৃষ্টিও শুরু হয়ে গেছে, একটু একটু করে ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে। চলো একদম বাড়ি পৌঁছে যাই, ভীষণ টায়ার্ড লাগছে। কতটা রাস্তা, চার ঘন্টা, সাড়ে চার ঘন্টা বসে আছি।
আমরা বাড়ি চলে এসেছি। বাড়ি আসার সাথে সাথে এই যে আরেকজন এসে গেছে, সুমুবাবু। সুমুবাবু এসে খেলাধুলা করছে, মুখে দেয় না। আর Mumu খালি সুমুকে কোলে নেবে, আদর করবে, আদর করবে।
ছাড়ো সবাই না, খাতা ড্রয়িং করবে।
না ও খাতা না, ও খাতা না, এদিকে না, এদিকে না।
এদিকে না, খাবার চাটা আছে,
আর এদিকে চা মুড়ি টুড়ি খেতে বসে গেছি আমরা।
এই মুখে দিচ্ছে।
এখন বাজে এগারোটা।
আমি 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 ঘুমাচ্ছি, বেবিকে ঘুমাচ্ছি।
আমরা সবাই খুব টায়ার্ড হয়ে পড়েছি। মুমুর ঘুম পেয়ে গেছে, Mumu বেবিকে ঘুম পাড়াচ্ছে। অনেক রাত হয়ে গেছে, আর মানে তাকাতে পারছি না, চোখটা বন্ধ হয়ে আসছে। মুমুর চোখটা ওই যে লাল হয়ে গেছে, দেখাও বাবা, চোখটা দেখাও। হ্যাঁ ঘুম পেয়েছে তো, হ্যাঁ মুমুর চোখ লাল হয়ে গেছে। তো অনেক জার্নি হলো, অনেক ঘোরা হলো। চলো বেশিক্ষণ আর টানাটানি করবো না, ঘুম পেয়ে যাচ্ছে, মাথা মাথা যন্ত্রণা করছে। নেক্সট ব্লগে আবার দেখা হবে, ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, tata, good night.
Tata, good night, bye bye.
হ্যাঁ বাই বাই বলে দাও।